মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা।
তবে আলহামদুলিল্লাহ ভাই, আমি একটা কথা হচ্ছে 60 টাকা স্কোয়ার ফিট, আপনার ব্লগ দেখে আসলে আরো কম। এখানে আলহামদুলিল্লাহ অনেক কালার আমার কাছে রয়েছে, যারা আপনারা নিতে চান তারা এসে পছন্দ করে নিতে পারবেন। এই যে একটা কালার, এটাও মার্বেল শেডের ভিতরে খুবই চমৎকার একটা টাইলস, যদি কেউ নিতে চায় এটাও মাত্র ঠিক আছে, এটা মাত্র 65 টাকা স্কোয়ার ফিট মাত্র।
এটা কত দাম? 65 টাকা।
এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা টাইলস, এটা আমার কাছে রয়েছে আপনার 800 স্কোয়ার ফিটের মতো। এই পাশে আমাদের কিছু 16-16 এবং আপনার 14-16 কাটিং টাইলস রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, মাত্র 65 টাকা, 100% পাথর বডি।
65 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু একেবারে টাইলসের গোপন সন্ধানে চলে আসছি। দেখেন এখান থেকে অর্ধেকের থেকে কম দামে টাইলস নিতে পারবেন। কথা বলবো প্রতিষ্ঠান ওনার রাজীব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। রাজীব ভাই, অনেকে চায় 1.5 লাখ টাকার টাইলস 1 লাখ টাকায় কিনতে, 5 লাখ টাকার টাইলস 2 লাখ টাকায় কিনতে।
ইনশাআল্লাহ তারা একমাত্র আমার এখানে চলে আসবেন, আমি একমাত্র আপনার 2 লাখ টাকার টাইলস 1 লাখ টাকা দিতে পারবো আলহামদুলিল্লাহ।
বলেন কি, পরে নেওয়ার পরে পস্তাইব না তো ভাই?
জি আলহামদুলিল্লাহ। না না কখনোই না, আমার এখান থেকে যারা টাইলস নিচ্ছে তারা আলহামদুলিল্লাহ পরবর্তীতে আরো অনেক কাস্টমার আমার এখানে নিয়ে আসতেছে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, এই ভিডিও কিন্তু পরবর্তীতে নাও পেতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই সরাসরি কিভাবে আসবে ভাই?
সরাসরি আমার এখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ আসতে চায় তাহলে আপনার প্রথমে এয়ারপোর্ট নামবে, এয়ারপোর্ট থেকে ভাটারা নতুন বাজার, ভাটারা নতুন বাজার থেকে যে কোনো একটা রিক্সাওয়ালা ভাইকে বললেই হবে 12 বিঘা মোড় যাবো, আর 12 বিঘা মোড় আসলেই আমার এই প্রতিষ্ঠানটি ইনশাল্লাহ আপনারা পেয়ে থাকবেন।
সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে যোগাযোগ করলে হবে না?
জি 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 ইনশাল্লাহ অবশ্যই।
আজকে কি কি টাইলস দেখাবেন আমাদের কাছে?
আজকে আমি আপনাদের কাছে শুধু এখানে সব ফ্লোরের টাইলস দেখাচ্ছি আমি আপনাদেরকে।
ফ্লোর, আজকের ভিডিওতে ফ্লোর থাকবে।
জি জি সব ফ্লোর টাইলস।
আচ্ছা, শুরুতে যেটা দেখছি এগুলো কত কত সাইজ ভাই?
এই যে এটা একটা শেলটেকের ভিতরে একটা কালার রয়েছে, এটা হচ্ছে আপনার মার্বেল শেডের ভিতরে একটা টাইলস, এটা আমার কাছে আপনার 500 স্কোয়ার ফিটের মতো হবে।
এটা কত?
এটার প্রাইস পড়বে মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, মাত্র 65 টাকা, 100% পাথর বডি।
65 টাকা।
এছাড়া ওই যে এখানে আরেকটা টাইলস রয়েছে, এই যে এখানে একটা টাইলস, এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা টাইলস, এটা আমার কাছে রয়েছে আপনার 800 স্কোয়ার ফিটের মতো, এটা পড়বে মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, মাত্র 65।
65 টাকা।
এই যে এখানে আরেকটা টাইলস রয়েছে দেখেন, এই যে এখানে একটা টাইলস দেখেন কত সুন্দর এবং চমৎকার একটা টাইলস, ঠিক আছে।
আচ্ছা দেখেন ভাই, কাটিং করার পরে তো ফুল ফ্রেশ।
এটা হচ্ছে ডিবিএল কোম্পানির টাইলস, হ্যাঁ ফুল ফ্রেশ, কাটিং করার পরে একদম ফুল ফ্রেশ, ঠিক আছে।
এটা কত দাম?
এটা মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, মাত্র 65 টাকা।
65 টাকা। বাহ বাহ বাহ,
এখানে একটা কালার রয়েছে, এই যে এই কালার সাদার ভিতরে শেড, যদি কেউ নিতে চায় এটাও মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, মাত্র 65।
65 টাকা।
এগুলো হচ্ছে কাটিং টাইলস, আপনার 20-24 এবং 22-24 থাকবে।
বাহ বাহ বাহ।
অনেক কাস্টমার ভাইরা এই প্রশ্নটা করে যে কাটিং টাইলস নেওয়ার পরে কোনো সমস্যা হবে কিনা। আলহামদুলিল্লাহ আমার এখান থেকে কাটিং টাইলস যারা নিচ্ছে তাদের কোনো সমস্যা হচ্ছে না, কারণ এই কাটিং টাইলসটা বেশিরভাগ সময় ওয়ালের সাইড দিয়ে দিয়ে দিলে এখানে আরেকটা স্কার্টিং পড়লে এটা যে কাটিং টাইলস সেটা কিন্তু বোঝা যায় না। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার এই কাটিং টাইলসগুলি লেজার নন লেজার অনেক সময় হয়ে থাকে, সেক্ষেত্রে লেজারগুলি এক রুমে, নন লেজারগুলি আরেক রুমে, এইভাবে লাগালে আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই নাই।
জি জি, ওকে।
এছাড়া ওই যে এখানে এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটাও মার্বেল শেডের ভিতরে খুবই চমৎকার একটা টাইলস, এটা আমার কাছে রয়েছে 1000 স্কোয়ার ফিটের মতো, 1000 স্কোয়ার ফিট, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
তারপরে আরো কিছু ডিজাইন দেখা দেয় আমরা, অনেক তো ডিজাইন ভাই না? 1000 স্কয়ার ফিট। আর আরেকটা কথা ভিউয়ারদেরকে বলে রাখি, যখন যে টাইলসটা না শেষ হয়ে যাবে ওইটা কিন্তু আর পাবেন না, অন্যটা নিতে হবে।
জি ভাই, যে এখানে একটা টাইলস রয়েছে শেলটেক কোম্পানির কাটিং টাইলস, আপনার 22 বাই 24, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা।
তবে আলহামদুলিল্লাহ ভাই, আমি একটা কথা বলে দিই, আমাদের এখান থেকে যারা এই টাইলসের কালারগুলি দেখেন বা পছন্দ করেন, আমরা কিন্তু আজকে যে টাইলসটা দেখাচ্ছি পরবর্তীতে কিন্তু আমরা এই টাইলসটা আমিও পাই না, আবার কবে পাই সেটা আমি বলতে পারি না।
আচ্ছা আচ্ছা,
আমরা যেহেতু স্টক লটের বিজনেস করি, সেক্ষেত্রে আমাদের কাছে যখন যে কালারটা থাকে ইনশাল্লাহ আপনারা ওই কালারটাই পেয়ে থাকবেন।
ওইটাই নিতে হবে।
ঠিক আছে, পরবর্তীতে ভিডিওর সময় যদি যখন বলেন যে ওই টাইলসটা কই, আমরা কিন্তু ওইটা দিতে পারবো না ভাই।
ওকে, আচ্ছা রাজীব ভাই, এই পাশে শোয়ানো অনেক অনেক টাইলস গুলো, এগুলা কি কি সাইজ ভাই?
জি, এই যে এখানে আলহামদুলিল্লাহ অনেক কালার আমার কাছে রয়েছে, যারা আপনারা নিতে চান তারা এসে পছন্দ করে নিতে পারবেন। এই যে একটা কালার, এই কালারটাও কিন্তু আপনার 800 স্কোয়ার ফিটের মতো রয়েছে। ওই যে ওইখানে দেখতে পারতেছেন আপনারা টাইলসের স্তূপ রয়েছে, ওগুলি এখনো কাটিং করা হয় নাই। কাটিং করা হইলে আপনার আরেকটা সাইজে চলে আসবে।
এটা কত ভাই? এগুলো কত? এটা কত?
এটা হচ্ছে মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, মাত্র 65।
65 টাকা।
যে এখানে দেখেন সাদার ভিতরে একটা শেড আছে এখানে, এটাও কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার একটা টাইলস ভাই, মাত্র 65 টাকা আলহামদুলিল্লাহ।
ওয়াও, একেবারে পানির রেটে ভাই। হ্যাঁ,
এবং আপনার ব্লগ দেখে আসলে আমি কিন্তু সবসময় কম রাখি ইনশাআল্লাহ, বরাবর মতো আবার বলে দেই, শাকিল এক্সপ্রেসের কথা বললে ছাড় কিন্তু থাকবেই।
আচ্ছা, অবশ্যই ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন, পরবর্তী কিন্তু ভিডিও হারাই গেলে আর খুঁজে পাইবেন না, এই জন্য অবশ্যই ফেসবুক পেজে শেয়ার করে রাখুন। এটা হচ্ছে হোমোজিনিয়াস ভাই, এটা একটু কমাই দিবেন।
এটা হচ্ছে হোমোজিনিয়াস, যদি কেউ হোমোজিনিয়াস নিতে চায় এটা একটু দাম কম আছে, এটা হচ্ছে 60 টাকা স্কোয়ার ফিট। আপনার ব্লগ দেখে আসলে আরো কম। জি আলহামদুলিল্লাহ, 60 টাকা থেকেও কম।
বলেন কি, 60 টাকার থেকেও কম? ওয়াও। আচ্ছা, আরো কিছু কালেকশন আমরা একটু দেখাই। দেখেন এই পাশে আরো অনেক অনেক টাইলস আছে, সব তো ভিডিওতে দেখানো যায় না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা দেখতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছি উডেন টেক্সচার থেকে শুরু করে আরো অনেক অনেক টাইলস। এগুলো কি সাইজ ভাই?
এগুলো সব হচ্ছে আপনার কাটিং 22 24 20 20 24 টাইলস, এগুলো মাত্র 65 টাকা স্কোয়ার ফিট ভাই।
এগুলো কত করে ভাই?
জি, এবং আপনার ব্লগ দেখে আসলে অবশ্যই কম রাখবো।
65 টাকা। এই পাশে আরো অনেক অনেক কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন। আসলে আপনাদের অনেক কাটিং করা বাকি আছে না?
জি জি আলহামদুলিল্লাহ, আমরা আপনার আস্তে আস্তে কাটিং হচ্ছে আমাদের।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলি সব 65 টাকা স্কোয়ার ফিট কাটিং টাইলস, এবং অবশ্যই শাকিল এক্সপ্রেসের কথা বললে আমরা স্যার কম দাম কম রাখবো। এই পাশে আমাদের কিছু 16-16 এবং আপনার 14-16 কাটিং টাইলস রয়েছে। এই যে এগুলো আপনারা দেখেন, যেমন এই যে এখানে আমি আপনার কয়েকটা কালার দেখাইতেছি, এই যে একটা কালার রয়েছে, খুবই চমৎকার একটা টাইলস। এগুলো যারা নিতে চান মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, মাত্র 45 টাকা।
45 টাকা।
এছাড়াও আলহামদুলিল্লাহ, এছাড়াও শাকিল এক্সপ্রেসের কথা বললে আরো ছাড় থাকবে আলহামদুলিল্লাহ।
এত কম ভাই?
এছাড়াও এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটা হচ্ছে কাটিং টাইলস 14 বাই 16, এটা হচ্ছে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 100% পাথর বডি।
এখানে আরো অনেক ডিজাইন আছে ভাই। আচ্ছা, এরকম অনেক ডিজাইন আছে না?
জি আলহামদুলিল্লাহ, আমার এখানে যেমন এখানে একটা রয়েছে পাথর, নুড়ি পাথরের ভিতরে, এটাও যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, ছাড় তো থাকবেই
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো বিস্তারিত আরো জানতে পারবে। হ্যাঁ।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, অবশ্যই জানা যাবে।